Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি আমি এখানেই শুরু করছি। সবজি কাটতে বসেছি, দেখছি সবজি শেষ হয়ে গেছে। তাই মেয়েকে বললাম চলো তুমি আর আমি যাই একটু সবজি কিনে নিয়ে আসি। তো মেয়ের আমি এখন একটু একটু করে এক পা দু পা করে এগিয়ে যাব মলের দিকে। তো আমরা এখন যাচ্ছি শপিং মল। শপিং মলটা খুব কাছেই। আজকে আমাদের এখানে এত রোদ উঠেছে, গাড়িটা নিলাম না, এরকম বললাম এই কাছেই আছে তো বললাম চলো হেঁটে চলে যাই। আমাদের বাড়ির সামনেটাই একদম বিশাল, দেখতেই পাচ্ছেন এই যে বিশাল মাঠ। তো আমরা চলে এসেছি। মেয়ে ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছে, ও বলছে ট্রলিটা আমি নিয়ে যাই। আমি বললাম দাও তুমি আমাকে, ও কিছুতেই দিবে না, বাচ্চা তো এখন তার খুব শখ নিয়ে যাওয়ার। এখানে সবজি আমার একদম ভালো লাগে না, কি করব, তবু খেতে তো হবেই, কিনতে তো হবেই। দেখছেন এই যে না টাটকা, এত দাম, একদম ভালো লাগে না। আমার ওয়েস্ট বেঙ্গলই ভালো, দামও প্রচুর, জিনিসপত্রও ভালো লাগে না। এখানে কিছু ভালো পেলাম না, তাই রত্নাদ্বীপে চলে এলাম। রত্নাদ্বীপেও সেই একই অবস্থা, আজকে রবিবার তো তাই সব জায়গায় তাড়াতাড়ি আজকে সেল হয়ে গেছে, আমাদের আসতেও লেট হয়ে গেছে। এই যে সবজি এত এত দাম না, একে তো এত দাম, তারপরে আবার কবেকার, একদম আমার ভালো লাগে না। না কিনলেই নয়, না খেলেই নয়, তাই নিতে হয়। এই যে এগুলো দেখছেন, এগুলো আম, এগুলো অফ সিজনের আম। এই যে সজনে ডাঁটা দেখছেন, এক পিসের দাম পনেরো টাকা, ভাবতে পারেন? আর এখন অফ সিজন, ওই জন্য হয়তো আরও। আর এমনিতেই সব সবজি, এই শশাগুলো জানি না কত দিনের, তাও চল্লিশ টাকা কিলো। এই বেগুনগুলো দেখছেন ষাট টাকা কিলো। এখানে বড় বেগুন সেরকম একটা পাওয়া যায় না, শুধু এই বেগুনটাই এখন দেখতে পাচ্ছি, এই কালো কালারে যে এটা একটু এসছে। এখানে বেশ কাটা কাটা সবজি, কাটা ফল সব কিছুই ফ্রিজটায় রাখা আছে। তাই দেখতে দেখতে এগিয়ে গেলাম। আমার মেয়ে বলে, মা আর একটু আমাকে পনির রান্না করে দিবে আজকে। আমি বললাম দেখো খুঁজো কোথায় পাও পনির, পেয়ে গেলে নিয়ে নিব। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। হ্যাঁ, এটা একদম রিয়েল পনির। প্যাকেটের পনিরগুলো থাকে এক একটা এক এক ফ্লেভারের, ওগুলো আমার একদম ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাক। কী শাক? পালং শাক। এটার দাম জানেন? বারো টাকা। ভাবলেও হাসি পায় আমার। এগুলো কমলা লেবু, কমলা লেবুগুলো এখন অফ সিজন, তাই একটু দাম বেশি, টক হতেও পারে, তার জন্য আমরা নিলাম না।
মেয়েকে বললাম চলো তোমাকে একটু আইসক্রিম কিনে দিই, বাচ্চা মেয়ে তো এখান থেকে ওখান করেছে, কিছু তো একটু দেওয়া চাই তাকে। তো একটা আইসক্রিম কিনে দিলাম। আইসক্রিমেরও এত দাম আর কি বলবো, যেটাই হাতে নিয়ে এত দাম। তো আমরা একটু যাব এখন বিকেলবেলা, একটু বাইরে বেরোবো। মেয়ে অনেক জেদ করছিল যে মাম্মি চলো না একটু পার্কে যাই। আমি বললাম পার্কে? ওর বাবা বললো ঠিক আছে চলো পার্কেই নিয়ে যাই। তো রেডি হয়ে ওকে বললাম, তোর ড্যাডি চলে গেছে নিচে, আমি বললাম তুমি চলো আমি আসছি, আমি রেডি হয়ে। তো নিচে চলে গিয়ে ওর ড্যাডি আর ও দুজন মিলে আমার জন্য অপেক্ষা করছিল। আমার একটু লেট হয়েছিল যেতে, মেয়েদের সবসময় একটু লেট হয়, এটা তো জানা কথাই। এই ঘরে তালা দিলাম, এটা করলাম ওটা করলাম, এমনি করতে করতে লেট হয়ে গেল। সন্ধ্যা লেগে গেছিলো, তার জন্য বললো যে পার্কগুলো আর যাওয়া হবে না, চলো এই জায়গাটা যাই। এই জায়গাটা যে দেখছেন এটা একটা হোটেলের মতো আছে, আর ওই যে সামনেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা স্টেডিয়াম। তো বললো চলো ওখান থেকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে তাই চলো। এতদিন আমরা বাঁদরের বাদরামি দেখেছি, কুকুরের দেখিনি। দেখলেন তো কুকুরটা কেমনভাবে ঘুমিয়ে আছে, এই প্রথমবার আমি দেখলাম। মেয়ে একটু খেলা করছে, দৌড়োদৌড়ি করছে, আমরা কিছু বলিনি, যাক এসছে বেরিয়েছে, একটু দৌড়োদৌড়ি করুক, বদমাশি করুক, ওরা করবে না তো আর কি। আবার আমার কুকুরটা নজরে পড়ে গেল, এবার আবার আরেকটা প্যাটার্নে ঘুমিয়েছে। আমার এত হাসি পাচ্ছিল। সন্ধ্যা নেমে এসছে, আকাশ অন্ধকার হয়ে এসছে, আকাশে মেঘও আছে। এবার আমাদের ফিরে যাওয়ার পালা, আমরা একটু যাব চা খেতে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে অনেকটা উঁচু, ওখান থেকে পুরো সিটিটা দেখা যায়, কিন্তু ওখানে যেতে পারলাম না, কারণ গেটটা বন্ধ করা আছে, ওই জন্য আমরা ওখানে যেতে পারলাম না। ভেবেছিলাম ওখানটায় উঠে পুরো শহরটারই ভিডিও বানাবো, কিন্তু আর হলো না। সন্ধ্যা হয়ে গেছে, এক এক করে লাইট জ্বলে উঠেছে, ফুলটাও সুন্দর লাগছে দেখতে, তাই আমি একটু ক্যামেরায় তুলে ধরলাম। আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, এবার চলে যাব চায়ের দোকানে। দেখতে পাচ্ছেন এই রাস্তায় যে সাইডে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে সাইকেলিংয়ের জন্য। এখানে পুরোটাই এই রাস্তাটাই এরকম সাইকেলিংয়ের জন্য করা আছে, বেশ ভালো।
এই যে গাড়িগুলো দেখছেন না, এতগুলো গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, ওখান থেকে স্টার্ট করেছি, এই যে এখানে লাস্ট, তারপরে এত বাইক সব এসছে চায়ের দোকানে চা খেতে। এই চায়ের দোকানে এত ভিড়, এত ভিড়, কি বলবো, প্রচণ্ড ভিড়। এখানে বিভিন্ন রকমের বিস্কিটও আছে। তাই আমরা এখন চুজ করছিলাম কি নিব চা দিয়ে খাওয়ার জন্য। তো আমি এখন দেখছি এখানে অনেক লোকজন, এত লোকজন, সবাই চা খাচ্ছে। তো আমার এই পাউরুটিগুলো পছন্দ হলো, এতে আছে ক্রিম আর নারকোল। আমি বললাম এগুলো একটা নিয়ে নাও। আর এখানকার সিঙ্গারাগুলো নিয়েছে, ছোটো ছোটো সিঙ্গারাগুলো খেতে বেশ ভালো হয়। তো কিছু সিঙ্গারা নিয়ে নিলাম আর এই পাউরুটিটা চা দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিলাম। তো টিকিট নিয়েছে, চা আনতে গেছে, চাও চলেও এসছে। চাটা দেখুন কত সুন্দর, খেতেও খুব সুন্দর, কেশর ফ্লেভার দেওয়া আছে এটাতে। চা খেয়ে আমরা বাড়ি ফিরে এসেছি। এবার বাড়ি ফিরে এসে দেখি অনেকটাই রাত হয়ে গেছে। মেয়ে বলে আমাকে পনিরটা রান্না করে দাও, যে পনিরটা কিনে এনেছিলাম। তো পনিরটা দিয়ে তাকে পরোটা করে দিয়েছি, আর ওর ড্যাডির জন্য বেগুন ভর্তা আর পনিরের তরকারি। তো রাতে এই খাবার খেয়ে শেষ করলাম ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, হ্যাপি।